আজকে এসেছি MPP jewellers Barasat ব্রাঞ্চে। শেয়ার করব তোমাদের সাথে লেটেস্ট লাইট ওয়েট ও কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। স্টোরের অ্যাড্রেস হলো 25 Jessore Road, South Barasat, Kolkata 700124। MPP jewellers Barasat ব্রাঞ্চে চলছে এখন দারুণ অফার। অফারটা তোমাদের একটু জানিয়ে রাখি, অফার চলবে 31 জানুয়ারি পর্যন্ত এবং অফারটা হচ্ছে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট এবং ডায়মন্ড ও গ্রহরত্নের ভ্যালুর ওপর পাচ্ছ ফ্ল্যাট 7% ডিসকাউন্ট। আর যদি টোটাল পারচেস ভ্যালু 1.5 লাখ টাকা বা তার ঊর্ধ্বে হয়, তাহলে পেয়ে যাবে টোটাল পারচেস ভ্যালুর ওপর 5,000 টাকা flat discount, instant discount. Okay, এবার আমরা কালেকশন দেখব। অবশ্যই ভিজিট করো MPP jewellers Barasat ব্রাঞ্চে। আর এই সমস্ত গয়না তোমরা এই বারাসাত স্টোর ছাড়াও আরও তিনটে স্টোরে পেয়ে যাবে। সেই স্টোরগুলো আমি একটু বলে দিচ্ছি। সেটা পাবে কাঁচরাপাড়া স্টোরে, যেটা আছে একদম বাগমোড়ে। মালদাতে যে স্টোর আছে MPP জুয়েলার্সের, সেই স্টোরে পাবে এবং পেয়ে যাবে আগরতলা স্টোরে। এবার আজকের কালেকশন দেখব। অবশ্যই এসো MPP jewellers Barasat স্টোরে। আশা করছি এখানকার কালেকশন তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। শুরু করা যাক। কালেকশন দেখা শুরু করলাম। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে 5,966 টাকা প্রতি গ্রামে। শুরুতে রেখেছি এক জোড়া নতুন পলা বাঁধানো ডিজাইন, ভীষণই সুন্দর কিন্তু ডিজাইনটা এবং একদম ট্র্যাডিশনাল ডিজাইন শেয়ার করছি। এটার ওয়েট আছে 4 গ্রাম 640 মিলিগ্রাম জোড়া। GST, making charge সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে এটার দাম আসবে অ্যাপ্রক্সিমেটলি
33,900।
33,900 টাকা। 8 গ্রাম 140 মিলিগ্রামের গোল্ড পার্লের মান্তাসা এবং ডিজাইনটা দেখো কি সুন্দর, ট্র্যাডিশনাল মান্তাসার নতুন ডিজাইন, দাম আসবে 60,500 টাকা।
60,500।
গ্রাম 416 মিলিগ্রামের লাইট ওয়েটের গলা ভরাট ব্রাইডাল চোকারের নতুন ডিজাইন, দাম আসবে 68,800 টাকা। 3 গ্রাম 170 মিলিগ্রামের নোয়া বাঁধানো আছে, নোয়া বাঁধানোর দাম আসবে 23,300 টাকা।
23,300।
5 গ্রাম 902 মিলিগ্রামের টার্কিশ ব্রেসলেট আছে, দাম আসবে 44,200 টাকা।
44,200।
6 গ্রাম 370 মিলিগ্রাম জোড়া 48,500 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া ট্র্যাডিশনাল মাছ ডিজাইনের শাখা বাঁধানো। 2 গ্রাম 943 মিলিগ্রামের পার্লের চিক, গোল্ড পার্লের চিক লাইট ওয়েটের মধ্যে, দাম আসবে 23,200 টাকা।
23,200।
7 গ্রাম 727 মিলিগ্রামের সলিড চিকের নতুন ডিজাইন, দাম আসবে 56,000 টাকার চিক আছে।
56,000।
লাইট ওয়েটের টাসেল লকেট, ওয়েট আছে 2 গ্রাম 54 মিলিগ্রাম, দাম আসবে 15,100 টাকা।
15,100।
ট্যাসেল লকেটের নতুন একটা ডিজাইন দেখো, ওয়েট আছে 4 গ্রাম 600 মিলিগ্রাম। দেখো এটা হচ্ছে শাখার ওপর পলাকে পেস্টিং করে তার উপর হচ্ছে গোল্ডের ওয়ার্ক, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। আসলে এটা শাখা বাঁধানো। এবং কত দাম আসবে সব মিলিয়ে?
36,200।
36,200 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো। 11 গ্রাম 70 মিলিগ্রামের ব্রেসলেট পলা বাঁধানো বা মুখ পলার নতুন ডিজাইন, কত আসবে?
80,500।
80,500 টাকার পলা বাঁধানো আছে। ওয়েট আছে 3 গ্রাম 127 মিলিগ্রাম গোল্ড পার্লের চিক, একদম হালকা ওজনের মধ্যে, এবং দাম আসবে 24,600 টাকা।
24,600।
11 গ্রাম 528 মিলিগ্রামের গোল্ড চোকার, গলা ভরাট চোকারের নতুন ডিজাইন, দেখো ডিজাইনটা কতটা সুন্দর, এবং সব মিলিয়ে এটার দাম আসবে 83,600 টাকা।
83,600।
6 গ্রাম 90 মিলিগ্রামের ব্রেসলেট পলা বাঁধানোর নতুন ডিজাইন, গিনি ডিজাইনের মুখ পলা আছে, দাম আসবে 44,500 টাকা।
44,500।
6 গ্রাম 960 মিলিগ্রামের গোল্ড পার্লের মান্তাসা, এবং এটা আছে শঙ্খ ডিজাইনের, সব মিলিয়ে দাম আসবে 52,000 টাকা।
52,000।
7 গ্রাম 161 মিলিগ্রামের ট্যাসেল লকেট কত আসবে?
52,300।
52,300 টাকার ট্যাসেল লকেট আছে এটা। 10 গ্রাম 310 মিলিগ্রামের নোয়া বাঁধানো, এক্সক্লুসিভ নোয়া বাঁধানোর নতুন একটা ডিজাইন, দাম আসবে 74,700 টাকার নোয়া বাঁধানো আছে।
74,700।
9 গ্রাম 648 মিলিগ্রামের সলিড চিক, দাম আসবে 70,000 টাকার সলিড চিক আছে।
70,000।
8 গ্রাম 250 মিলিগ্রামের গোল্ড পার্লের মান্তাসা, দাম আসবে 61,300 টাকা।
61,300।
11 গ্রাম 188 মিলিগ্রামের চোকার, গলা ভরাট চোকারের নতুন ডিজাইন, দাম আসবে 81,100 টাকা।
81,100।
6 গ্রাম 580 মিলিগ্রামের শাখা বাঁধানোর নতুন একটা ডিজাইন দেখো, ঢেউ খেলানো ডিজাইন আছে, কত আসবে?
50,400।
50,400 টাকা। 10 গ্রাম 860 মিলিগ্রামের নোয়া বাঁধানো আছে, দাম আসবে
78,700।
78,700 টাকা। 5 গ্রাম 613 মিলিগ্রামের ব্রেসলেট, লাইট ওয়েটের মধ্যে ব্রেসলেটের দাম আছে 41,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
41,000।
প্রত্যেকটা গয়নার দাম বলছি, জিএসটি, মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে একটা অ্যাপ্রক্সিমেট দাম বলছি। তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেদিনের যে রেট থাকবে সেই অনুযায়ী কিন্তু দাম ধরা হবে। ওয়েট আছে 6 গ্রাম 607 মিলিগ্রাম, টাসেল লকেট আছে, দাম আসবে 48,300 টাকা।
48,300।
গ্রাম 128 মিলিগ্রামের সলিড চিক কত আসবে?
58,900।
58,900 টাকার মধ্যে আসবে লাইট ওয়েটের সলিড চিক। মাত্র 3 গ্রাম 97 মিলিগ্রাম গোল্ড পার্লের চিক, একদম হালকা ওজনের মধ্যে, কত আসবে?
24,200।
24,200 টাকার চিক আছে। শাখা বাঁধানোর ওয়েট আছে 5 গ্রাম, 5 গ্রামের শাখা বাঁধানো, দাম আসবে 39,100 টাকা।
39,100।
ওয়েট আছে মাত্র 1 গ্রাম 920 মিলিগ্রাম, লাইট ওয়েটের টপস, পলার ওপর পেস্টিংয়ের কাজ, দাম আসবে 14,500 টাকা।
14,500।
ওয়েট আছে মাত্র 660 মিলিগ্রাম, কত আসবে?
5,400।
5,400 টাকাতে আসবে এরকম এক জোড়া টপস, একদম লাইট ওয়েটের মধ্যে। 1 গ্রাম 360 মিলিগ্রাম জোড়া, দাম আসবে 10,500 টাকা।
10,500।
ওয়েট আছে 1 গ্রাম 660 মিলিগ্রাম জোড়া, দাম আসবে 12,700 টাকা।
12,700।
1 গ্রাম 910 মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া টপস, বাটারফ্লাই ডিজাইনে, ভীষণ কিউট ডিজাইনটা, সব মিলিয়ে দাম আসবে 14,600 টাকা।
14,600।
লাইট ওয়েটের নেকলেস সেট, নেকলেস সাথে আছে কানের দুল। নেকলেসের ওয়েট আছে 12 গ্রাম 843 মিলিগ্রাম, গলা ভরাট নেকলেস, হালকা ওজনের মধ্যে, নেকলেসের দাম আসবে 93,000 টাকা।
93।
আর এর সাথে যে মানানসই এক জোড়া কানের দুল আছে, ওয়েট আছে 4 গ্রাম 322 মিলিগ্রাম জোড়া, এক জোড়া কানের দুলের দাম আসবে 31,400 টাকা।
31,400।
অনেকে সেট নিতে চান, তাদের জন্য একটু আমরা দামটা বলে দিতে পারি। শুধু নেকলেস এবং সাথে যদি এক জোড়া কানের দুল কেউ নেয়, টোটাল কত দামটা আসছে আমাকে একটু ক্যালকুলেট করে বলো।
1,25,000 টাকা।
1,25,000 টাকার মধ্যে পুরো সেটটা আসবে, 1,25,000 টাকার একটা নেকলেস সেট। নেকলেসের ওয়েট আছে 19 গ্রাম 301 মিলিগ্রাম, ট্র্যাডিশনাল নেকলেস, দাম আসবে 1,40,000 টাকা নেকলেস আছে।
1,40,000।
8 গ্রাম 237 মিলিগ্রামের হালকা ওজনের গলা ভরাট নেকলেস, দাম আসবে 59,700 টাকা।
59,700।
14 গ্রাম 940 মিলিগ্রামের এক্সক্লুসিভ গলা ভরাট নেকলেস, বিয়ের নেকলেসের নতুন একটা ডিজাইন দেখো, এবং এই নেকলেসের দাম আসবে 1,08,300 টাকার নেকলেস আছে।
1,08,300।
16 গ্রাম 61 মিলিগ্রামের গলা ভরাট নেকলেস কত আসবে?
1,16,500।
1,16,500 টাকার নেকলেস আছে। 15 গ্রাম 443 মিলিগ্রামের গলা ভরাট নেকলেস, দাম আসবে 1,12,000 টাকা।
1,12,000।
পলা নেকলেসের নতুন ডিজাইন, ওয়েট আছে 6 গ্রাম 330 মিলিগ্রাম, কত আসবে?
46,800।
46,800 টাকা। সাথে আছে এরকম এক জোড়া টপস, একদম লাইট ওয়েটের মধ্যে। টপসের ওয়েট হচ্ছে মাত্র 630 মিলিগ্রাম জোড়া, স্বস্তিক ডিজাইনের আছে। সব মিলিয়ে কত দাম আসবে?
4,600। শুধু ইয়ারিংটা 4,600,
শুধু ইয়ারিংটা কত? 4,600 টাকা। আচ্ছা, আর পুরো সেটটা যদি কেউ নেয়, পুরো পলা নেকলেসের পুরো সেট 51,500 টাকা সেট পুরোটা।
তাহলে 51,500।
25 গ্রাম 748 মিলিগ্রামের চওড়া গলা ভরাট নেকলেস, কত আসবে এটার দাম?
1,86,700।
1,86,700 টাকার নেকলেস আছে। নেকলেসের ওয়েট আছে 25 গ্রাম 488 মিলিগ্রাম, দাম আসবে
1,84,800।
1,84,800 টাকার নেকলেস আছে। 21 গ্রাম 130 মিলিগ্রামের নেকলেস, গলা ভরাট নেকলেস আছে, কত আসবে?
1,53,200।
1,53,200 টাকার নেকলেস আছে এটা। 23 গ্রাম 623 মিলিগ্রামের গলা ভরাট এক্সক্লুসিভ চোকার, চোকারের দাম আসবে
1,72,700।
1,72,700 টাকা চোকার আছে। 4 গ্রাম 996 মিলিগ্রামের টাসেল লকেট কত আসবে?
36,600।
36,600 টাকার টাসেল লকেট আছে। মাত্র 6 গ্রাম 314 মিলিগ্রামের একদম হালকা ওজনের নেকলেস, এবং নেকলেসের দাম আসবে 45,800 টাকা।
45,800।
এবার কিছু সলিড চূড় শেয়ার করব হালকা ওজনের মধ্যে। দেখো আমার এই হাতে আছে এই ডিজাইনগুলো এবং আরও একটা হাতে এই ডিজাইনগুলো পরেছি। শাখা পলার সাথে যখন এরকম একটা করে চূড় পরবে লাগবে কিন্তু ভীষণই সুন্দর। আর কোনটার কত ওয়েট আছে অবশ্যই বলে দেবো। দেখো প্রথমে এই হাতের ডিজাইনগুলোই বলি। তো এই একটা চূড় দেখতে পাচ্ছ, একটা ডিজাইনার চূড় আছে, এবং চূড়ের ওয়েট আছে 19 গ্রাম 920 মিলিগ্রাম। স্ক্রু দেওয়া আছে, যে কোনো হাতে পরা যাবে। আর মিনার কাজের জন্য কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। সব মিলিয়ে কত দাম আসবে?
1,44,000।
হাজার 500।
1,44,500 টাকা চূড় আছে। আচ্ছা, আরও একটা চূড় দেখো, এই যে ডিজাইনটা আমরা এখন দেখছি। আচ্ছা, এটার ওয়েট আছে 20 গ্রাম 831 মিলিগ্রাম। সব মিলিয়ে দাম আসবে
1,51,000।
1,51,000 টাকার চূড় আছে। আচ্ছা দেখো, আসছি এইদিকে ডিজাইনগুলোতে। এবং এটার ওয়েট আছে 19 গ্রাম 369 মিলিগ্রাম, 19 গ্রাম 369 মিলিগ্রামের চূড় আছে। দাম আসবে
1,40,500।
1,40,500 টাকা। আচ্ছা, আরও একটা শেয়ার করছি, এটার ওয়েট আছে, এটা হচ্ছে আছে 27 গ্রাম 850 মিলিগ্রাম, 27 গ্রাম 850 মিলিগ্রাম। কত আসবে?
2,00,200।
2,00,200 টাকা। আরও একটা সলিড চূড়, এটার ওয়েট হচ্ছে আছে 15 গ্রাম 230 মিলিগ্রাম, 15 গ্রাম 230 মিলিগ্রাম,
1,10,400।
1,10,400 টাকার মধ্যে আসবে। তো আমি আরও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, শাঁখা পলার সাথে এগুলো পরলে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা আমরা ট্র্যাডিশনাল ডিজাইন শেয়ার করছি, এরকম আরও অনেক নতুন নতুন ডিজাইন আছে স্টোরে, অবশ্যই ভিজিট করো। সে কারণে একবার স্টোরে এসো, অনেক কালেকশন আছে, সামনে থেকে যখন দেখবে তখন আরও কিন্তু ভালো লাগবে। ওয়েট আছে 6 গ্রাম 467 মিলিগ্রাম, দাম আসবে 46,900 টাকা।
46,900।
4 গ্রাম 927 মিলিগ্রামের ব্রেসলেট, একদম লাইট ওয়েটের মধ্যে, দাম আসবে 36,000 টাকা।
36,000।
7 গ্রাম 284 মিলিগ্রামের চুড়চুড়ি আছে, এগুলো অ্যাকচুয়ালি চুড়ি কিন্তু চুড়ের মতো দেখতে, তাই এগুলোকে চুড়চুড়ি বলে। এবং এটার দাম কত?
52,600।
এটা 52,600 টাকার মধ্যে আসবে। আচ্ছা, এগুলো হচ্ছে লাইট ওয়েটের চূড় আছে, ডিজাইনগুলো তো দারুণ, এবং ওয়েট হচ্ছে 16 গ্রাম 408 মিলিগ্রাম। এগুলো সব জোড়া হিসাবে পাবে, আমি একটার ওয়েট এবং দামই তোমাদেরকে বলছি। আর সব মিলিয়ে কত দাম আসবে, এরকম একটার দাম কত আসবে?
1,20,000।
1,20,000 টাকাতে আসবে এরকম একটা চূড়। আর একটা দেখছি, এটা হচ্ছে 18 গ্রাম 83 মিলিগ্রাম আছে, কত আসবে এটা?
1,32,200।
1,32,200 টাকার মধ্যে আসবে। এবার শেয়ার করব বেশ কিছু আংটি ডিজাইন। দেখো একদম লাইট ওয়েটের আংটি, পলা আংটি। এগুলোর একটার আমি ওয়েটই তোমাদের বলে দিচ্ছি। এটার ওয়েট আছে যেমন ধরো মাত্র 350 মিলিগ্রাম। এটার কীরকম দাম আসবে, এটার একটারই দাম বলো, আমি বাকিগুলো এমনি দেখিয়ে দিচ্ছি।
এরকম আরও আছে 2700, তাই তো?
2700 মতো পড়বে।
এরকম প্রচুর পলা আংটি তোমরা পাবে। তো এগুলো তো গিফট আইটেমস হিসেবে বেশ ভালোই যাবে। আর এছাড়াও আরও লাইট ওয়েটের বেশ কিছু আংটি আছে, সেগুলো এখন আমরা শেয়ার করব। দেখো একটু হাতে পরিয়ে পরিয়ে দেখাই, তোমাদের বুঝতে সুবিধা হবে। ওয়েট আছে 2 গ্রাম 348 মিলিগ্রাম, 2 গ্রাম 348 মিলিগ্রাম কাস্টিংয়ের আছে আংটিটা, খুব সুন্দর। কত দাম আসবে?
17,300।
17,300 টাকা। আচ্ছা, পরেরটা দেখো, এটা হচ্ছে 3 গ্রাম 131 মিলিগ্রাম আছে, 3 গ্রাম 131 মিলিগ্রাম, দাম আসবে
23,000।
23,000 টাকা। আচ্ছা, পরেরটা আছে 3 গ্রাম 15 মিলিগ্রাম, 3 গ্রাম 15 মিলিগ্রাম, দাম আসবে
22,200।
22,200 টাকার মধ্যে আসবে। আচ্ছা, আরও একটা ব্যান্ড রিং আছে, ব্যান্ড রিংয়ের ওয়েট আছে মাত্র 2 গ্রাম 342 মিলিগ্রাম। দেখো 2 গ্রাম 342 মিলিগ্রামের ব্যান্ড রিং
17,300।
17,300 টাকার মধ্যে আসবে। আচ্ছা, নেক্সট যে ব্যান্ড রিং আংটিটা আমরা দেখছি, ওয়েট আছে 1 গ্রাম 927 মিলিগ্রাম, সব লাইট ওয়েটের আংটি রেখেছি, এটা কাস্টিংয়ের ওপর আছে, সব মিলিয়ে দাম আসবে এটার
14,200।
14,200 টাকা। পরেরটা দেখো, পরেরটার ওয়েট আসছে 1 গ্রাম 920 মিলিগ্রাম, 1 গ্রাম 920 মিলিগ্রাম এবং এটার দাম আসবে
14,200।
14,200 টাকা। আচ্ছা, আরও একটা দেখছি, এটার ওয়েট আছে 3 গ্রাম 222 মিলিগ্রাম, 3 গ্রাম 222 মিলিগ্রাম, এটার দাম আসবে
23,700।
23,700 টাকা। এটা হার্ট শেপ আছে, এটার ওয়েট 2 গ্রাম 279 মিলিগ্রাম, ডাবল হার্ট আছে, খুব সুন্দর প্রত্যেকটা আংটি ডিজাইন। কত আসবে?
16,800।
16,800 টাকা। আরও একটা আংটি শেয়ার করব এবং যেটার ওয়েট আছে 2 গ্রাম 107 মিলিগ্রাম, দারুণ, এটা খুব সুন্দর। সব মিলিয়ে কত দাম আসবে? সব মিলিয়ে দাম আসবে 15,500 টাকা।
15,500।
আচ্ছা, নেক্সট আংটি ডিজাইন, এটার ওয়েট আছে 3 গ্রাম 468 মিলিগ্রামের আংটি, 3 গ্রাম 468 মিলিগ্রামের আংটি, এটার দাম আসবে 25,600 টাকা।
25,600।
আচ্ছা, পরেরটা দেখো, এটা আছে 1 গ্রাম 953 মিলিগ্রাম আছে, 1 গ্রাম 953 মিলিগ্রাম, কত আসবে?
14,400।
14,400 টাকার আংটি আছে। নেক্সট আংটি, 2 গ্রাম 288 মিলিগ্রাম আছে। 2 গ্রাম 288 মিলিগ্রামের আংটি কত আসবে?
16,900।
16,900 টাকা। আচ্ছা, একটা ব্রাইডাল রিং তোমাদের দেখাই, এটার ওয়েট 7 গ্রাম 870 মিলিগ্রাম, 7 গ্রাম 870 মিলিগ্রামের ব্রাইডাল আংটি দেখো কত আসবে?
57,500।
57,500 টাকার মধ্যে আসবে আংটিটা। আচ্ছা, একটা গিনি আংটি শেয়ার করব এবং যেটার ওয়েট আছে 6 গ্রাম 700 মিলিগ্রাম, 6 গ্রাম 700 মিলিগ্রামের গিনি আংটি আছে, কত আসবে?
49,000।
49,000 টাকা। আরেকটা দেখো, এটার ওয়েট আসছে, এটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 667 মিলিগ্রাম, 3 গ্রাম 667 মিলিগ্রাম, দাম আসবে
27 5 7 7 27,000।
27,000, 27,000 টাকা। 6 গ্রাম 286 মিলিগ্রামের আমব্রেলা রিং আছে, কত আসবে?
46,000।
46,000। ওকে, ভিডিওটা এখানেই শেষ করব। একবার মনে করিয়ে দিয়ে আজকে শেয়ার করেছি MPP jewellers Barasat branch থেকে সোনার গয়নার সুন্দর সুন্দর কালেকশন। তবে আছে কিন্তু আরও নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন, অবশ্যই এসো। অফারটার কথা একবার মনে করিয়ে দিই, চলছে সোনার গহনার মজুরিতে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট এবং ডায়মন্ড ও গ্রহরত্নের ভ্যালুর উপর থাকছে ফ্ল্যাট 7% ডিসকাউন্ট। আর যদি টোটাল পারচেস ভ্যালু 1.5 লাখ টাকা বা তার বেশি হয় তাহলে ইনস্ট্যান্ট 5,000 টাকা অফ পেয়ে যাবে টোটাল পারচেস ভ্যালুর ওপর। অবশ্যই এসো। আরও একবার মনে করিয়ে দিই, এই সমস্ত তোমরা পাবে MPP জুয়েলার্সের এই বারাসাত ব্রাঞ্চ ছাড়াও পাবে তোমরা কাঁচরাপাড়ার বাগমোড়ের যে স্টোর আছে সেই স্টোরে, মালদা স্টোরে পাবে, আগরতলা স্টোরে পাবে। সবাই ভালো থেকো এবং আশা করছি সামনে অনেক নতুন নতুন ডিজাইনের গয়না আবারও শেয়ার করতে পারবো তোমাদের সাথে এই MPP জুয়েলার্সের বারাসাত ব্রাঞ্চ থেকে। Thank you so much for watching and yes, please stay connected.